আও আসো আসো আসো, এদিকে আও। তোমার বাড়ি কই?
হুম ওয়ালটনের ওয়ালটন।
হ্যাঁ, কোন ওয়ালটন? কোন ওয়ালটন?
হুম
ওই আইডিয়াল?
আইডিয়াল না, আইডিয়াল লাগে ওয়ালটন না।
তাহলে ও, তোমার বাড়ি কই? হ্যাঁ,
এই বিল্ডিং।
এই বিল্ডিং, আরাফাত ভাইয়ের বিল্ডিং।
হুম জামালপুর
তোমার বাড়ি জামালপুর। কোন থানা?
থানা, জামালপুর।
থানা জামালপুর। আচ্ছা, তোমার বাড়ি চাঁদপুর।
চাঁদপুর।
এত দূর থেকে তুমি আইছো না, সর্বনাশ করছো। তোমার বাড়ি কই? হ্যাঁ, শেরপুর।
শেরপুর।
শেরপুর কোন থানা? হ্যাঁ, নকলা।
নকলা।
কোন গ্রাম? নকলা কোন গ্রাম? শরম পাইছি। এই যে দেখেন পিচ্চি বলা বাড়ির কথা জিগায় হেরা পায় সরম, এটা কোনো কথা? আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। আজকে আমাদের মুসলিমদের সাপ্তাহিক ঈদ, তো এই জুম্মা মোবারকে সবাইকে আবারও একবার বলতেছি জুম্মা মোবারক। তো আমি আজকে যে কথাটা নিয়ে আসছি ফেসবুকের সাপোর্ট ব্যাপারে। ফেসবুকে সবাই সবাইকে সাপোর্ট করবেন, এবং কি যদি একে অপরকে সাপোর্ট না করলে কিন্তু ফেসবুকে কোনো সময় সফলতা আসে না। তো ফেসবুকে সবাই সবাইকে সাপোর্ট করবেন। যারা বড় আইডি, সেই বড় আইডিগুলাতে আমাদের মতো ছোটো আইডিরা যদি সাপোর্ট করে তাহলে কিন্তু তেমন সেখান থেকে সাপোর্ট ব্যাক ব্যাক পাওয়া যায় না। যদি সাপোর্ট যদি করতেই হয় তাহলে আমাদের মতো ছোটো আইডি যারা আছে তাদেরকে সাপোর্ট করেন, দেখবেন যে ঠিকই ব্যাক পাইবেন। যারা মিলিয়ন মিলিয়ন ভিউ কামাই করে তাদেরকে সাপোর্ট করলে কখনো সাপোর্ট ব্যাক পাইবেন না। কিন্তু তাদেরকে সাপোর্ট করলে একটা লাভ আছে, সেই লাভটা হলো কি জানেন? মনে করেন যে তাদের ভিডিওটা দেখা যদি আপনি একটা গঠনমূলক কমেন্ট করেন তাহলে আপনার কমেন্টে কিন্তু অনেকে আইসে সেরা রিয়েক্ট দিবে, এবং কি কমেন্টের মানে ওই কমেন্ট অনুযায়ী কিছু আপনাকে লিখবে, এবং কি আপনার আইডিতে আইডিতে ঢুকতে চেষ্টা করব যে দেখি তো এই আইডিটা কেমন, এত সুন্দর একটা কমেন্ট করলো। তো এই জন্য বড় আইডিতেও সাপোর্ট করতে হয়, কিন্তু সেই বড় আইডির মালিক থেকে যে সাপোর্ট ব্যাক পাইবেন এরকম কোনো আশা করা যাবে না, কারণ তাদের এই সাপোর্ট ব্যাক দেওয়ার মতো সময় নাই। আমাদের কিন্তু যথেষ্ট সময় আছে সাপোর্ট ব্যাক দেওয়ার মতো। তো এই জন্যই বলতেছি সবাই সবাইকে সাপোর্ট করবেন, সাপোর্ট না করলে কিন্তু আগানো যাবে না। তো আজকে শুক্রবার আমাদের এই স্কোয়ার মাস্টার বাড়ি ওই মসজিদে দাঁড়ায় কিন্তু এই ভিডিওটা করতেছি। দেখেন স্কোয়ার মাস্টার বাড়ির যে একটা ভিউ, ভিডিও ছাড়লেই ফর you. এই যে দেখেন স্কোয়ার মাস্টার বাড়ির কত সুন্দর ভিউ, একটু ঘুরে দেখাও ভিউটা স্কোয়ার মাস্টার বাড়ির। দেখেন কত সুন্দর একটা ভিউ। তো এই ভিউটা যখন মানে একটা সময় আছিল আমরা যখন ছোট সময় ঢাকা যাইতাম তখন কিন্তু ময়মনসিংহ পার হয়ে আসাইরা মানে এরকম কিচ্ছুই দেখতাম না। দুই হাজার চারে কিন্তু আমি ইজতেমাত গেছি, যখন ময়মনসিংহ পার হয়েছি তখন আমার কাছে মনে হয়েছে কি যে একদম ঢাকা পর্যন্ত খালি জঙ্গল, কিন্তু আসলে দেখেন আল্লাহর রহমতে স্কোয়ার মাস ময়মনসিংহ পার হইতেই এখন না মানে শহর আর শহর, ফ্যাক্টরি যত বড় বড় নামি দামি ফ্যাক্টরি আছে সবগুলা কিন্তু আমাদের এই ঢাকা ময়মনসিংহ রোডে, ঠিক না মাসুম? সবগুলো আমাদের ঢাকা ময়মনসিংহ রোডে। তো আসলেও ভালুকা হলো একটা শিল্পনগরী, তো এই শিল্পনগরী যেন আরও এগিয়ে যায়, সারা বাংলাদেশের মধ্যে যেন এই শিল্পনগরীর একটা নাম হয়ে যায়, সেই কামনা করি ভালুকাবাসীর জন্য। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।